কি মাছ রে?
রুহি। কালে মারলাম তো এবারে ডাইরেক্ট উঠে এলো, ডাইরেক্ট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আবার চলে এসেছি আমার পুকুরে মাছ ধরতে। তো তোমরা সবাই থাকো আর দেখো ভিডিওটি, আজকে আমরা কি কি মাছ পাই। আর আমার সঙ্গে এসেছে আমার ভাতিজা, আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে ওটা আমার ছেলে, ও ওখানে মাছ ধরবে বলছে, তাই ওই ওখানে ধরছে আর আমরা এখানে বসে আছি। তো দেখা যাক। বন্ধুরা বড়শি তো ফেলে দিয়েছি, এই যে দেখতে পাবা কি পাবা না জানি না। এই যে দেখতে পাচ্ছ ওখানে একটা সাদা করে আছে, ওটা একটা আমার বড়শি আছে ফেলা এই সাইডে। আর এই সাইডে দেখেন একটা লাল করে, হ্যাঁ লাল করে আছে, সেটা আরেকটা হুইল বড়শির আছে। পাশে দিয়েছি ছোট ছোট বড়শিগুলো, আর ওখানেই মাছগুলো খেলা করছে। এই দেখো আমার ভাতিজা একটা মাছ ধরে নিয়েছে, বড় একটা মাছ পেয়ে গেছে। কি মাছ রে?
রুহি।
না না রুই না, এটা হচ্ছে মিরকা মাছ। হ্যাঁ তো খুলে দে, রেখে দে। তো বন্ধুরা মাছটা এখন আমি এইখানে রেখে দিব, দেখতেই পাচ্ছ। যদি একটা মাছ পাই তাহলে পুকুরে ছেড়ে দিব, আর যদি অনেক উঠে তো বাড়ি নিয়ে যাব খাওয়ার জন্য। আর এভাবে মাছটা রাখলে জিন্দা থাকে। তো বন্ধুরা দেখো আমি এতক্ষণ থেকে বসে আছি, একটা মাছ পাচ্ছি না, আর আমার ছেলে এদিকে মাছ তুলে নিয়েছে। কি কি মাছ তুলেছিস বাবা?
হুই।
হ্যাঁ রুইয়ের বাচ্চা, আয় খুলে দিব, আয়। নাসিম খুলে দে রে,
কালে মারলাম তো এবারে ডাইরেক্ট উঠে এলো, ডাইরেক্ট।
ছেড়ে দিলি, যা। তো বন্ধুরা এদিকে আমরা মাছ ধরছি আর ট্রেন চলে যাচ্ছে তার নিজের গন্তব্যে। কত সুন্দর না লাগছে, এদিকে বসে বসে মাছ ধরছি আর এদিকে ট্রেন চলে যাচ্ছে। বন্ধুরা এই যে ভাতিজা এখানে বড়শি দিয়ে রেখেছে, আর এখানে কিভাবে মাছগুলো খেলাধুলা করছে দেখেন। সকালে এসেছিলাম, এখানে মুড়ি দিয়ে গেছিলাম, ভিজা মুড়িগুলো, তো এখানে মুড়িগুলো পড়ে আছে আর মাছগুলো দেখেন এখানে কিভাবে খেলাধুলা করছে। বন্ধুরা এদিকে তো মাছ অতটা খাচ্ছে না, তো আজকে আমি আমার যেখানে আমি প্রতিদিন বসি সেখানে আমি গিয়ে আজকে মাছ ধরবো। তো আমি এখান থেকে উঠে যাচ্ছি।
One eternity later.
বন্ধুরা দু ঘন্টা মাছ ধরার পরে একটাই মাছ পেয়েছি, মাছটা রাখবো না, এটা মাছ আমরা ছেড়ে দিব। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা এই যে মাছটি, মাছটা এখন আমরা ছেড়ে দিব পুকুরে, দেখতে পেলেন। চললাম, টাটা, বাই বাই।